ঘটনা হয়েছে শীত আসবে আর আমি বাসি পান্তা পচা দোসা ভাত দিয়ে এই রেসিপিটা করবো না, তা কখনো হতেই পারে না, তা কখনো হতে পারে বলেন তো, আপনারাই বলেন। আর আমার মতো এই রেসিপিটা কার কার প্রিয়, কার কার পছন্দের, এই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এখন চলেন রেসিপিটা দেখে নিই। ঘটনা হয়েছে রেসিপিটা করার জন্য প্রথমে লাগবে একটা ফ্রাই প্যান কিংবা যে কোনো একটা পাত্র লাগবে। পাত্রের ভিতরে দিয়ে দিতে হবে প্রথমে তেল। তেল দিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। যখন ভাজা ভাজা করতে করতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। আমি এখানে একটা টমেটোর অর্ধেক নিয়ে নিছি, আপনারা আপনাদের ভাত আন্দাজে টমেটোটা নিয়ে নেবেন। আমি এখানে অল্প পরিমাণে ভাত নিব দেখে এর জন্য সবকিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি, টমেটোটাও এর জন্য অর্ধেক নিয়ে নিয়েছি। এখন টমেটোটা কিছুক্ষণ ভাজা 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 করার পরে এখানে দিয়ে দিব অল্প পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভাজা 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 করে নেবো, কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নেবো। সবকিছু একসাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে তারপরে যখন টমেটোটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন পেঁয়াজ আর টমেটোটাকে এক সাইড করে নেবো। এক সাইড করে এইখানে মাঝখানে জায়গা করে নেবো। জায়গা করে নিয়ে এখানে দিয়ে দিব একটা ডিম ভেঙে, ডিম ভেঙে দিয়ে ডিমটাকে কিছুক্ষণ একদম ঝুরি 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 করে নেবো। যখন ডিমটা ঝুরি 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 হয়ে যাবে তখন টমেটোর সাথে আর পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেবো। যখন ভালো করে মিক্স করা হয়ে যাবে কিছুক্ষণ ভালো করে মিক্স করে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। যতক্ষণ না মনে হবে আপনি ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে ততক্ষণ আপনার ভাজতেই হবে, ভাজতে হবে, ভাজতে হবে। ভালো করে ভাজা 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 করে নেবেন। ভাজা ভাজা করতে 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 এক পর্যায়ে যখন দেখবেন যে ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দরভাবে এটাকে ভালো করে ভাজা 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 করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর করে এখানে দিয়ে দিতে হবে ভাত। ভাতটা দিয়ে সুন্দরভাবে পেঁয়াজ আর টমেটোর সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশাইতে মিশাইতে বলতে ভুলে গেছি, এই ভাতটা কিন্তু আজকের না, ভাতটা হয়েছে কালকে রাতের, গতকালকে রাতের ঠান্ডা ভাতটা ছিল। এই ভাতটা আমি এইভাবে করে ভেজে খাই সকালবেলা। শীতের দিনে হইলেই এরকম আমি আগের দিন রাতের ভাত সকালবেলা সুন্দর করে এইভাবে করে ভেজে ভেজে খাই। আমার মতো এরকম ভাত ভাজা কে কে খান, কার কার পছন্দ অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। ভাতটা দেওয়ার পরে চুলার আঁচটা একদম হাইয়ে রাখবেন। হাইয়ে রেখে সুন্দরভাবে এরকম ভাবে নাড়াচাড়া নাড়াচাড়া দিতেই থাকবেন আর ভাজতেই থাকবেন। এক পাশ যখন হয়ে যাবে তখন আবারও নাড়াচাড়া দিবেন, আবারও ভাজবেন। আর আমি এখানে দিয়ে দিছি শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া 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 দিয়ে দিব। ঝাল আপনি যেরকম খান ওইরকম দিবেন। আমার কাছে এই ভাত ভাজাটা ঝাল ঝাল ভালো লাগে, এর জন্য আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, মরিচের গুঁড়া সবকিছু একসাথে দিয়ে এই ভাত ভাজাটা করি। আর যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর এই পর্যায়ে দিয়ে দিব লবণ। লবণটা টমেটো ভাজার সময় কিন্তু অল্প পরিমাণে দেওয়া হয়েছে, এর জন্য আগে ভাতটা চেক করবেন, তারপরে লবণটা দিবেন। যদি লাগে তাহলে দিবেন, যদি না লাগে দেওয়ার কোনো দরকার নেই। আমি টমেটো ভাজার সময় একদমই অল্প করে লবণ দিছি, এর জন্য আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। আর আবারও বলছি, এই ভাতটা কিন্তু পুরোটাই হাই হিটে ভাজা ভাজা করতে হবে। হাই হিটে যদি এই ভাতটা ভাজা ভাজা করেন তাহলে ভাতটা অনেক সুন্দর হয়, অনেক ঝরঝরা হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আমার কাছে এই ভাত ভাজাটা যে কতটা ভালো লাগে আপনারা বিশ্বাসই করবেন না। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এটা খুবই মজা হয়, খুবই মজা হয়। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। যখন ভাতটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, একদম ভাজাভাজি একদম ঝরঝরা হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে দেখতে যেমন সুন্দর লাগে, সুন্দর আরো সুন্দর একটা সুঘ্রাণ আসে। দেখতে যতটুকু সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজা। ধনে পাতাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া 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 দিয়ে সুন্দর করে নামিয়ে ফেলবো। নামিয়ে গরম গরম এই ভাত ভাজাটা খেতে যে কি ভালো লাগে, যে খাবে যাকেই দিবেন সেই বলবে না কিছু তো একটা খেয়েছি, ভীষণ মজা, মুখে লেগে থাকার মতো। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন।